কি তান্ডব সিনেমায় অবশেষে থাকছেন আরফান নিশো? তাহলে কি তান্ডব সিনেমায় অবশেষে যুক্ত হতে যাচ্ছেন নিশো? সূত্রের খবর তো তাই বলছে। যদি তান্ডব সিনেমায় নিশো থেকে থাকে তাহলে সত্যি কথা বলতে যদি কেউ দুঃখ ডেকে আনে কিচ্ছু করার থাকবে না। সাকিবিয়ানদের বিরুদ্ধে গিয়ে, সাকিবিয়ানদের বিরুদ্ধে শাকিব খানের ভক্তদের বাহিরে গিয়ে কেউ সিনেমা পরিচালনা করবে সেটা আসলে আমরা মানতে পারছি না। সত্যি শুনতে ব্যাপারটা হাস্যকর লাগছে এবং কি দুঃখজনক লাগছে যে এত কিছু হয়ে যাওয়ার পরেও কিভাবে তান্ডবে নিশো থাকে, এটা জাস্ট দুঃখজনক। যদি সূত্রের খবর সঠিক বলে তাহলে আসলে দুঃখজনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট একটা খবর শোনার পরে সত্যি ভালো নেই, মনটা খুব খারাপ হয়ে গেছে যে শুনতে পাচ্ছি তান্ডব সিনেমায় নিশু ভাইকে দেখা যেতে পারে, আমাদের আরফান নিশো। মোটামুটি এটা নিশ্চিত, এটা মোটামুটি কনফার্ম করা হয়েছে যে তান্ডব সিনেমায় একটি ক্যামিও চরিত্রে উনি আসতে পারেন। তো উনি যদি আসেন, সবচেয়ে বড় প্রবলেম যেটা হবে সাকিবিয়ানদের, হ্যাঁ, কারণ সাকিবিয়ানরা কখনোই এই ব্যাপারটা মেনে নিতে পারবে না। আমি তো পারবোই না ভাই, আমার পক্ষে সম্ভব না। আমি সাকিবিয়ান না, আমি মানতে পারবো না। যেহেতু আপনারা বলেন আমি শাকিব খানের ভক্ত না, আমি মানতে পারবো না ব্যাপারটা ভাই, সিরিয়াসলি বলছি, টু বি অনেস্ট। সো ওই জায়গা থেকে আমি মানতে পারবো না ভাই, seriously, and I am really serious. কারণ একটা জিনিস যে যেই ব্যক্তি শাকিব খানকে নিয়ে, শাকিব খানের ব্যক্তিগত মানে ব্যাপার স্যাপার নিয়ে সে ট্রোল করেছে, সে নানা রকম ভাষায় নানা রকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে, সেই ব্যক্তিকে আবার শাকিব খানের সিনেমাতে ক্যামিও চরিত্রে দেখতে হবে, এটা আসলে হাস্যকর ছাড়া আসলে কিছু না। সূত্রের খবর যা বলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ভাই, উনি শুটিংয়ে যোগ দিবেন, আমি যতটুকু জানতে পেরেছি। বাট এটা দুঃখজনক হবে, এটা চরম থেকে চরম অন্যায় করা হবে শাকিব খানের ভক্তদের সঙ্গে, ডেফিনেটলি অন্যায় করা হবে। বাট আরেকটি আশ্বস্ত করা খবর হচ্ছে এরকম যে যতটুকু শোনা যাচ্ছে যে শাকিব ভাই ব্যাপারটাতে সায় দিচ্ছে না, শাকিব ভাই টিল now এখনো পর্যন্ত সায় দিচ্ছে না যে না, আমি কোনোভাবে চাই না আমার ভক্তদেরকে কষ্ট দিতে। সো সেই জায়গা থেকে হয়তো বা আমি জানি না আসলে ব্যাটে বলে কিংবা টাইমিংয়ে হয় কিনা কিংবা টাইমিংয়ে মিলে কিনা, কিন্তু যেভাবে প্রসেস এগিয়ে যাচ্ছে তাতে মনে হচ্ছে সায় দিবে কি দিবে না আসলে এখনো কিন্তু অফিসিয়ালি প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা ডিরেক্টর রাফি ভাই কিংবা শাকিল ভাই, আলফা ভাই, চরকি, এসভিএফ কেউই কিন্তু এখনো ব্যাপারটা কনফার্ম করেনি। সো এটা নিয়ে আসলে আমরা হাইপার না হওয়াটাই বেটার। বাট তারপরেও চোখ কান খোলা রাখতে হবে। সাকিবিয়ানদের দায়িত্ব হচ্ছে চোখ কান খোলা রাখা, যাতে কোনোভাবে আসলে ব্যাপারটা না করতে পারে। আর যদি অপ্রত্যাশিতভাবে ঘটেই যায় তাহলে কিছু করার নাই। এটা সম্পূর্ণ দুঃখজনক, এবং কি দুঃখজনক মানে দুঃখজনক, এর চেয়ে বড় দুঃখজনক আসলে কোনো কিছু হতে পারে না। কারণ এটা হচ্ছে আমাদের বিরুদ্ধে গিয়ে, সাকিবিয়ানদের বিরুদ্ধে গিয়ে হচ্ছে এই কথা, মানে এই সিনেমাটা কি বা কন্টেন্টটা বানানো হবে যদি নিশু ভাই থেকে থাকে। আর যদি না থাকে তাহলে তো শুক্র আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই। হ্যাঁ, তারপরেও সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, মনটা বলতেছে নিশো ভাই নাই, তারপরেও ভাই যেভাবে রিউমার উঠে গেছে এখন ইদানিং, লাস্ট কালকে থেকে কিন্তু ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখা হচ্ছে, খুব সিরিয়াসলি দেখা হচ্ছে যে নিশো ভাই আছে। বাট বাদ বাকিটা আসলে এখনো বললাম না যে কোনো কিছু সিরিয়াস না, আবার কোনো কিছু ছেড়ে দেওয়ার মতো না। আপনি কাউকে ছেড়েও দিতে পারছেন না, কাউকে ধরে রাখতে পারতেছেন না। ব্যাপারটা আসলে ওই জায়গায় কিংবা ওই লেভেলটাই হচ্ছে এ পর্যন্ত এখন থমকে আছে বেসিক্যালি। তাণ্ডবের ক্যামিও চরিত্রে আসলে কে আসবেন, কে আসবেন আসলে ক্যামিও চরিত্রের ব্যাপারটা নিয়ে আসলে সত্যি কথা বলতে অনেক বেশি কোলাহল রয়েছে, অনেক বেশি সাকিবিয়ানদের যেরকম মানে হতাশা রয়েছে এবং কি সেম ভাবে সাধারণ দর্শকদেরও কিন্তু একটা অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার ঘটতেছে যে আসলে এটা তো যেটা মানানসই না, যেটা হওয়ার মতো না, সেটা আসলে তো কোনোভাবেই পসিবল না। তারপরেও যদি জোর করে চাপিয়ে দেওয়া হয় তাহলে এটা খুব দুঃখজনক হবে। সত্যি বারবার বলছি, এটা খুব দুঃখজনক হবে, এটা সত্যিই খুবই দুঃখজনক হবে। কারণ আমরা সাকিবিয়ানরা প্রস্তুত না আসলে এটা নেওয়ার জন্য, অন্তত নিশো ভাইকে আমরা রিসিভ করার জন্য আমরা প্রস্তুত না। হ্যাঁ, আমরা প্রস্তুত থাকতাম, ডেফিনেটলি আমরা প্রস্তুত থাকতাম যদি নিশো ভাই উনি প্রিভিয়াসে যে ঘটনাগুলো ঘটাইতেন যদি সেগুলো না ঘটাইতেন, ডেফিনেটলি আমরা তাকে সাদর একদম বেশ ভালোভাবে আমন্ত্রণ জানাতো। ঠিক আছে, ফাইন, নিশো ভাই নাটকের অনেক বড় তারকা, নিঃসন্দেহে নিশো ভাই নাটকের অনেক বড় তারকা, বিগেস্ট তারকা, সন্দেহ নাই। আমি এটা স্বীকার করি তো, আমি এখনো স্বীকার করি, আগেও স্বীকার করি, ভবিষ্যতে স্বীকার করে যাব যে নিশো ভাই is a one and only নাটকের ক্ষেত্রে এটা, বা সিনেমায় Shakib Khan the one and only. So Shakib খানের ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলা, ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা, সেই জন্য হয়তো বা সাকিবিয়ানরা আমরা ক্ষিপ্ত, সেই জন্যই, হ্যাঁ, আর তো কিছু না। নিশো ভাইয়ের সাথে তো আমাদের পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই, তাই না? যাই হোক, উনি আমাদেরকেও একটা সময় তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আপনারা নিশ্চয়ই সকল সাকিবিয়ানরাই জানেন। নিশো ভাই আমাদেরকে নিয়ে অনেক হাসাহাসি করছে শাকিব খানের ভক্তদেরকে নিয়ে। সো সেই জিনিসগুলো আসলে আমরা ভুলে যাই নাই, সত্যি কথা। ভুলে যাই কি করে বলেন তো? ভোলা যায়, ভোলা যায়, আসলে ভোলা যায় না তো। কিছু কিছু জিনিস সারা জীবন মনে রাখতে হয়, মনে রাখাই উচিত, এগুলো ভোলা উচিত না, আসলে মনে রাখাই উচিত, সারাটা জীবন মনে রাখা উচিত। সো সেই জায়গা থেকে নিশো ভাইয়ের ব্যাপারটা আমরা মনে রাখতেছি। তবে যদি এই ব্যাপারটা হয়ে যায়, ঘটে যায়, তাহলে দুঃখজনক হবে। সিরিয়াসলি বলছি, এটা সাকিবিয়ানরা মানতে পারবে না ভাই, মানতে পারবে না, মানতে পারবে না, একেবারেই মানতে পারবে না, মানতে পারবে না ভাই, সিরিয়াসলি বলছি, মানতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি নিয়মিত আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।